আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বৃত্তের খুঁটিনাটি সপ্তম অধ্যায় থেকে রচনামূলক আরেকটি প্রশ্ন সমাধান করব। এই প্রশ্নটি লেকচার গাইড দুইশো সাতাশ পৃষ্ঠা থেকে নেওয়া। প্রশ্নটি হচ্ছে ছয় নং প্রশ্ন। এখানে দেখো, এখানে তোমাদের ঢাকের মধ্যে এখানে কিন্তু সাতাশ সেন্টিমিটার দেওয়া আছে, কিন্তু অঙ্কের মধ্যে করা আছে তিরিশ সেন্টিমিটার দিয়ে, এই কারণে আমরা এখানে তিরিশ সেন্টিমিটার দিয়ে করব। এই যে চিত্রটা দেওয়া আছে, আর এখানে বলছি চিত্রে ও কেন্দ্রবিষ্ট বৃত্তের ব্যাস দেওয়া আছে তিরিশ সেন্টিমিটার, আর এই যে চিত্রটা, আর এখানে রিকোয়ারটা বলছে বিসি এর উপর বিসি এর উপর লম্ব ওডি এর দৈর্ঘ্য নির্ণয় করো। যে বিসি এর উপর ওডি দৈর্ঘ্যটা নির্ণয় করার জন্য বলছে। এক নম্বরে বলছে কোণ বিএসসি এর মান নির্ণয় করে, যে বিএসসি এর মানটা নির্ণয় করার জন্য। তাহলে চলো প্রথমে আমরা ক নম্বরটা সমাধান করি। এই ক নম্বরটা সমাধান করার জন্য আমি আলাদা চিত্রটা অঙ্কন করে নিই, তাহলে তোমাদের বোঝাতে সুবিধা হবে। আমাদের এই যে ধরো এটা কেন্দ্রটা, কেন্দ্রটা ও দিলাম, আর এখানে এখানে হচ্ছে এই যে বিসি হচ্ছে যা, এই যে বিসিটা যা, আর এই যে লম্বটা হচ্ছে ওডি, ও থেকে ডি পর্যন্ত, আর এখান থেকে এখানে যোগ করে দিলাম, এখান থেকে এখানে যোগ করে দিলাম। এটার মাধ্যমে আমাদের দেখো এই যে বিসির মানটা দেওয়া আছে চব্বিশ সেন্টিমিটার, এই যে বি থেকে সি পর্যন্ত, মানে বিসির মানটা দেওয়া আছে চব্বিশ সেন্টিমিটার। তারপর আমাদের বিসির মানটা, আর এখানে যে দেখো ব্যাস দেওয়া আছে, ব্যাসকে দুই দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ হবে। তাহলে চলো আমরা অঙ্কটা করে নেই। প্রথমে আমরা লিখবো দেওয়া আছে, ক নম্বর দিয়ে লিখবো দেওয়া আছে, ব্যাসটা দেওয়া আছে তিরিশ সেন্টিমিটার। আমরা এখন ব্যাসার্ধটা বের করে নিব। সুতরাং ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়। তিরিশকে দুই দ্বারা মনে রাখবা, ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তো ব্যাস যদি তিরিশ হয় আর ব্যাসার্ধ হবে কত? পনেরো সেন্টিমিটার। ভাগ করে নিলে হবে পনেরো সেন্টিমিটার। তারপর আমাদের যে বিসি বাহুটার দৈর্ঘ্য দেওয়া আছে চব্বিশ সেন্টিমিটার, কিন্তু আমাদের বলছে ওডি ওডি লম্বের দৈর্ঘ্যটা বের করার জন্য। তাহলে বিসিকে আমরা দুই দ্বারা ভাগ করে যে কোনো একটা অংশ নিয়ে আমরা কাজ করবো, এই অংশটা নিয়ে আর না হয় এই অংশটা, আমরা এই অংশটা নিয়ে কাজ করবো। আর আমরা এই যে পনেরো সেন্টিমিটারে যে এটা পাইছি, এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাসার্ধ, ও বি ও ব্যাসার্ধ, ও সি ও ব্যাসার্ধ। যেহেতু আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করব, এই কারণে আমরা এই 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 ব্যাসার্ধটা ধরে নিব। আর বিডির মানটা বের করে নিব এখন, এবং বিসি ইকুয়াল টু দেওয়া আছে আমাদের কত? বিসি ইকুয়াল টু দেওয়া আছে চব্বিশ সেন্টিমিটার সিএম। তাহলে আমরা যে কোনো একটা বের করে নিব, আমরা এখানে লিখে নিই। সুতরাং B D equal to C D equal to কত? চব্বিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব বারো সেন্টিমিটার, মানে সিএম।
এই যে আমরা এখানে এটা পাইলাম বারো, আমি এখানে বারো লিখতে পারি, এখানে বারো লিখতে পারি, যেহেতু আমরা একটা নিয়ে এটা নিয়ে কাজ করবো তাহলে এখানে না লিখলেও চলবে। এখন আমাদের যে এটা বের করতে হবে, এটা কি তারপরে সূত্রে সাহায্য করে নিব, কারণ এটা লম্ব, লম্ব হলে এটা দেখো এটা একটা নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি বিপরীত বাহুটা অতিভুজ, আর এটা লম্ব আর এটা ভূমি। তাহলে আমরা লিখবো ত্রিভুজ, সুতরাং ত্রিভুজ বি ও ডি হতে পাই। তোমরা যে কোনো একটা ত্রিভুজ নিয়ে কাজ করবে, আমি এই ত্রিভুজটা নিয়ে কাজ করতেছি, তুমি ইচ্ছা করলে এই ত্রিভুজটা নিয়ে কাজ করতে পারো। বি ও ডি হতে পায়, এখানে অতিভুজ থেকে ও বি, তাহলে এখানে লিখবো ও বি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার, লম্ব কোনটা ওডি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি কোনটা এই যে বি ভিডি, ভিডি স্কোয়ার। ওবির মানটা কত পনেরো, এখানে লিখবো পনেরো স্কোয়ার করবো ইকুয়াল টু ওডি, ওডি এই যে ওডির মানটা নাই, ওডিটা যে বাসে রাখবো ওডি স্কোয়ার প্লাস এই যে বিডি, বিডির মানটা কত বারো আছে, এখানে বারো স্কোয়ার লিখে দিব। তারপরে পনেরো গুণ পনেরো আমরা গুণ করে নিব, এটা ক্যালকুলেটরের মাধ্যমে করে নিবা তোমরা। এই যে দেখো পনেরো, পনেরো উপরে স্কোয়ার মানে কি পনেরো দুই বেলায় পনেরো গুণ পনেরো, তাহলে আমরা পাবো দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ ইকুয়াল টু ওডি তো মান নেই, ওডি স্কোয়ার যে বাসে বা, আর এখানে বারো, বারো কত দুইবার বারো বারো গুণ করলে একশো চুয়াল্লিশ হবে। তারপর আমরা এটা এই দিক দিয়ে করে নেই, এই দিক দিয়ে করে নেই, বা দেখো এটা প্লাসের আছে, এটা এই পাশে বললে কি হয়ে যাবে মাইনাস, সংখ্যাটা কি পাশে নিয়ে আসবো দুশো পঁচিশ মাইনাস একশো চুয়াল্লিশ, আর এই পাশে কি থাকবে ওডি স্কোয়ার। তারপর দুশো পঁচিশ থেকে একশো চুয়াল্লিশ বিয়োগ করবো, বিয়োগ একশো চুয়াল্লিশ বিয়োগ করলে আমরা পাই একাশি, একাশি। তারপর এই যে দেখো সমান এই যে যে ওডি স্কোয়ার, ওডির উপর স্কোয়ার আছে, এটা সমান সমান এই পাশে আয় করলে রোড হয়ে যাবে, এই যে রোড আর এই ওই দিকে থাকবে ওডি। তাহলে সুতরাং ওডি ইকুয়াল টু একাশিকে রোড করলে আমরা নয় নাইন পাবো, নাইন সেন্টিমিটার। এটাই আমাদের আনসার। আমাদের বলছে যে ওডির মানটা বের করার জন্য। আশা করি তোমরা ক নং রিকোয়ারটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন খ নং রিকোয়ারটি সমাধান করব। এখানে লক্ষ্য করো, এই যে খ নং রিকোয়ারটি বলছে কোণ বিএসসি এর মান নির্ণয় করো। তাহলে খ নং রিকোয়ারটি সমাধান করার জন্য এখান থেকে আমরা চিত্রটা যতটুকু প্রয়োজন ততটুকু অঙ্কন করে তারপর খ নং রিকোয়ারটা সমাধান করব। তাহলে চলো এখানে দেখো আমি চিত্রটা অঙ্কন করে দেখাই। প্রথমে আমরা বৃত্তটা অঙ্কন করব, তারপরে কেন্দ্র, কেন্দ্র থেকে যে বি পর্যন্ত, তারপরে যে সি পর্যন্ত এতটুকু আমরা যুক্ত করে দিব। তারপর আমাদের লক্ষ্য করো এই যে এখানে এখানে যতটুকু আছে এতটুকু করবো, আর এই যে এখানে আর এখানে আমরা যুক্ত করে দিব, যে এতটুকু আমরা করলে হবে, আর বাকিগুলো করার দরকার নেই। এখানে এই যে ওটা হচ্ছে কেন্দ্র, এখানে বি, এই বিন্দুতে বি, আর এখানে সি বিন্দু, আর এখানে এ বিন্দু। আর এখানে আমাদের দেওয়া আছে কত, এখানে দেওয়া আছে যে এই জায়গাটায় দেওয়া আছে বাইশ ডিগ্রি। তাহলে চলো আমরা এই ত্রিভুজটাকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারবো। তাহলে কিভাবে বলতে পারবো চলো আমরা দেখি। প্রথমে আমরা লিখে নিব খ নম্বর দিয়া দেওয়া আছে কোণ কোণ ও বি সি সমান সমান কত, বাইশ ডিগ্রি দেওয়া আছে। তারপর আমরা দেখো এই যে কেন্দ্র থেকে এই যে পরিধির মধ্যে লাগছে, এটা বৃত্তের ব্যাসার্ধ, এই যে এটা বৃত্তের ব্যাসার্ধ, এরা একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা এটা লিখতে পারি সুতরাং O B equal to O C, লিখে দেন একই বৃত্তের বৃত্তের ব্যাসার্ধ, এরা পরস্পর সমান হয়। একই বৃত্তের ব্যাসার্ধগুলো পরস্পর সমান হয়, মানে একটা বৃত্তের মধ্যে জয়টা ব্যাসার্ধ হোক না কেন এরা পরস্পর সমান হবে। তাহলে যেহেতু সমান, দুইটা বাহু সমান, এই বাহুটা আর এই বাহুটা সমান, এই বাহুটা আমরা জানি না, তাহলে এটা আমরা বলতে পারি এই এই যে যেহেতু দুইটা বাহু সমান আর একটা বাহু অসমান, তাহলে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমরা বলতে পারি সুতরাং ত্রিভুজ বিওসি একটি, সুতরাং বিওসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, বিওসি একটি সমদ্বিবাহু সমদ্বিবাহু ত্রিভুজ। যখন আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারবো তাহলে আমরা তোমরা মনে রাখবা, তাহলে এই যে ভূমির সাথে, তাহলে এই যে এই বাহুটা যে বাহুটা অসমান, এই বাহুটার সাথে যে কোণটা উৎপন্ন করবে এই এই কোণটা আর এই কোণটা এরা পরস্পর কি হবে, সেম হবে। সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির সাথে কোণগুলা পরস্পর সমান হয়। তাহলে এখানে বি কোণে যদি বাইশ ডিগ্রি হয়, সি কোণে কি হবে, বাইশ ডিগ্রি হবে। তাহলে এই সূত্র অনুসারে আমরা লিখতে পারি সুতরাং কোণ, এই যে এটা লিখতে পারি ও বিসি ইকুয়াল টু কোণ এই যে ও সিবি, কোণ ও সিবি সমান সমান কত, বাইশ ডিগ্রি হবে, এরা পরস্পর সমান। এখন আমরা এই যে দেখো আমরা আমাদের মূলত কেন্দ্রস্থ কোণটা দরকার, আর কেন্দ্রস্থ কোণটা আমরা যদি পাই তাহলে আমরা বৃত্তস্থ কোণটাও পেয়ে যাবো, কারণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ত্রিভুজের যে বিওসি ত্রিভুজ বিওসি ত্রিভুজ ত্রিভুজ বিওসি হতে পাই। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা একটা কোণ, এটা একটা কোণ, আর এটা আরেকটা কোণ। তাহলে এখানে আমরা লিখে নিব এই যে প্রথম এই যে কোণটা আমরা লিখছিলাম, এই যে দেখো ও বিসি প্লাস কোণ, আরেকটা কোণ লিখছি ও সিবি প্লাস কোণ, আরেকটা কোণ কি লিখছি, এই যে দেখো এই যে এই কোণটা বিওসি, বিওসি সমান সমান একশো আশি ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি মিললে হয় একশো আশি ডিগ্রি। আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করতেছি। এখন দেখো এটা দেওয়া আছে বাইশ ডিগ্রি প্লাস এটাও দেওয়া আছে বাইশ ডিগ্রি প্লাস এটা কিন্তু দেওয়া নাই, বিওসি সমান সমান একশো আশি ডিগ্রি। তো বাইশ আর বাইশ কত? চুয়াল্লিশ ডিগ্রি হবে, বা চুয়াল্লিশ ডিগ্রি প্লাস কোণ বিওসি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। তাহলে দেখো এটা প্লাস আছে, এটা যদি পক্ষান্তর করে দিই কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, বা চুয়াল্লিশ চুয়াল্লিশটা পাশে গেলে মাইনাস হয়ে যাবে। কোণ বিওসি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি মাইনাস চুয়াল্লিশ ডিগ্রি। সুতরাং কোণ বিওসি সমান সমান একশো আশি থেকে চুয়াল্লিশ গেলে কত হবে? একশো বত্রিশ ডিগ্রি। এই যে আমরা এই কোণটা পাইলাম একশো বত্রিশ ডিগ্রি। যেহেতু কেন্দ্রস্থ কোণটা আমরা একশো বত্রিশ পাইছি, তাহলে আমরা কি হবে? বৃত্তস্থ কোণটা তার অর্ধেক হবে, মানে আটষট্টি ডিগ্রি হবে। এখন আমরা এটা লিখে নিব বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ, পরে আমরা এটা ব্যাখ্যাটা দিয়ে দিব। তাহলে চলো আমরা এটা মুছে তারপরে এখান থেকে ব্যাখ্যাটা সমাধান করি। এটা আমরা এখানে মুছে দিই। তাহলে আমরা এখানে লিখে নিব বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণটা হচ্ছে বিওসি, কেন্দ্রস্থ কোণ বিওসি এবং বৃত্তস্থ কোণ বিএসি, বিএসি। তাহলে এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। আমরা জানি বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তো বৃত্তস্থ কোণ যত হবে কেন্দ্রস্থ কোণ তার কি হবে? অর্ধেক হবে, মানে আটষট্টি ডিগ্রি হবে। এটা কি হবে? এই যে এখানে লিখে দেন, যেটা চাইছি এটা আগে লিখবা। বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ কি? বিএসি, এই যে বৃত্তস্থ কোণ সমান সমান হাফ কেন্দ্রস্থ কোণ, কারণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে বৃত্তস্থ কোণ, হাফ কেন্দ্রস্থ কোণ। এখন দেখো এটা যে বাসে এবার রাখবো বিএসি ইকুয়াল টু হাফ লিখবো গুণ এটার মানটা আমরা কত পাইছি, এই যে বিওসি মানটা দেখো, বিওসি মানটা পাইছি একশো বত্রিশ ডিগ্রি। একশো বত্রিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো বিএসি ইকুয়াল টু আটষট্টি ডিগ্রি। এটা আর এটা কেটে এখানে আটষট্টি ডিগ্রি বলবো, আটষট্টিকে আটষট্টি, এটাই আমাদের আনসার। আমাদের এটা বলছে বিএসি এর মান নির্ণয় করে। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার ক্লাসটি যদি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবে। আসসালামু আলাইকুম।